শুভ সন্ধ্যা। প্রথমেই জানাচ্ছি, আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সমস্ত ছাত্রীদের জানাই আমাদের Pratham Alor Barta-র পর্দা থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এবং আরও জানাচ্ছি সেই ছাত্রছাত্রীদের দিকে যে তোমরা ভালো করে এই মাধ্যমিক পরীক্ষা, এটা তোমাদের বড় একটা পরীক্ষা। আমরাও চাই, আমরাও প্রার্থনা করি সমস্ত পরীক্ষা যেন ভালো করে পাশ করে যাও। আজকের প্রতিবেদন প্রথমেই দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি। আমি যেটা দিয়ে শেষ করেছিলাম ঠিক সেটা দিয়ে মিনি শুরু করছি। আজ মাধ্যমিক পরীক্ষা। গত বছরের তুলনায় এবছরে 62,000 ছাত্রছাত্রী বেশি পরীক্ষা দিচ্ছে। আপনাদের টোটালটা একবার বলে দিচ্ছি। এবছর পরীক্ষা দিচ্ছে মোট 9,84,753 জন। গত বছরের থেকে 62,000 বেশি পরীক্ষার্থীর সংখ্যা বেশি। এর মধ্যে ছাত্র আছে 4,28,803 জন আর ছাত্রী আছে 5,55,950 জন। রাজ্য জুড়ে পরীক্ষা হবে মোট 2683টা জায়গা পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। গত বছরের মতন এবছরেও কড়া নজরদারিতে পরীক্ষা হবে। মোবাইল বা ইলেকট্রনিক কোনো রকম জিনিস প্রবেশ পুরো নিষিদ্ধ। এই ছবি দেখা গেল সিঙ্গুর গোলাপ মোহিনী মল্লিক বালিকা উচ্চ বিদ্যালয়। 571 জন পরীক্ষার্থীর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন। মোট 4টি স্কুলের পরীক্ষার্থী এবছর এই স্কুলে পরীক্ষা সিট পড়েছে। আপনাদের দেখাচ্ছি Pratham Alo Barta-র পর্দায় সেই হুগলি জেলার সিঙ্গুরে এই স্কুল এবং মহামায়া স্কুলে, সেখানে ছাত্রছাত্রীদের হাতে কোনো এক রাজনৈতিক দল তাদের হাতে জলের বোতল এবং কলম ধরিয়ে দিচ্ছে এবং শুভেচ্ছা জানাচ্ছে। শুধু তাই নয়, আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই ছাত্রছাত্রীর বাবা মারা অর্থাৎ অভিভাবকরা আজকে প্রথম পরীক্ষা তাদের ছেলে মেয়েদের। আমাদের Pratham Alo Barta-র পর্দায় কি বলল সরাসরি শুনুন। এবার আমি দেখাচ্ছি সেই মাধ্যমিক পরীক্ষা নিয়ে। অবশেষে হলদিবাড়ি একজন ভালো ছাত্র, সেই স্কুলে 300 জন ছাত্রী ছিল, তার ভেতর 299 জন অ্যাডমিট কার্ড পেয়েছে। মাত্র একজন মেধাবী ছাত্র, তার নাম হচ্ছে শুভ রায়, সে অ্যাডমিট কার্ড পায়নি। গতকাল রবিবার সন্ধেবেলায় অ্যাডমিট কার্ড পেল হলদিবাড়ি স্কুলে। এই বছর স্কুলে 300 জন পরীক্ষার্থীর মধ্যে 299 জনের অ্যাডমিট কার্ড পায়, শুধুমাত্র শুভ রায়ের অ্যাডমিট আসেনি। এদিকে এক মেধাবী ছাত্র অ্যাডমিট না পাওয়ার ক্ষোভে ফেটে পড়েছে হলদিবাড়ি শিক্ষানুরাগী সহ বিভিন্ন মহল। জানা যায়, পোর্টালের জন্য কোচবিহার জেলায় মোট 13 জন মাধ্যমিক অ্যাডমিট পায়নি। এই নিয়ে হাইকোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টি। শেষে হাইকোর্টের নির্দেশে পোর্টাল খুলে দেওয়া হয়। যারা অ্যাডমিট পায়নি অ্যাডমিটের জন্য অ্যাপ্লাই করে, এর জন্য অবশ্য স্কুল কর্তৃপক্ষ ফাইন ভরতে হয়। রবিবার সকালবেলা দার্জিলিং মেলে করে অ্যাডমিট এসে পৌঁছায় হলদিবাড়ি হাই স্কুলে। তারপর সেখান থেকে 11:30টার সময় ওই শুভ রায়, যে মেধাবী ছাত্র, সে তখন অ্যাডমিট কার্ডটা পায়। সরাসরি দেখুন সে অ্যাডমিট কার্ড পেয়ে কতটা আপ্লুত এবং সেই স্কুলের শিক্ষকরা কি বলছেন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি শুনুন। এইবার দেখাচ্ছি বিজেপির বিজয় মিছিলে উত্তাল নিলামবাজার। দিল্লি জয় আগামীতে দক্ষিণ করিমগঞ্জে পদ্ম ফোটার ইঙ্গিত বললেন ইকবাল। গতকাল অর্থাৎ রবিবার বিজেপির বিজয় মিছিল আর আতশবাজির শব্দে উত্তাল হয়ে উঠল নিলামবাজার এলাকায়। দীর্ঘ 27 বছর পর দিল্লি বিধানসভা ভোটে বিজেপির জয় দক্ষিণ করিমগঞ্জে দলীয় কর্মী সমর্থকরা উল্লাসে মেতে উঠলেন। স্থানীয় বিজেপি নেতা অভিজিৎ রায় মণ্ডল, সভাপতি অভিজিৎ দাস, কেশব পুরকায়স্থ সহ দলের নেতারা গতকাল বিজয় মিছিলের পর আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের সমালোচনা করে বলেন, অতি দর্পে পতন হয়েছে দিল্লির আম আদমি সরকারের। সরাসরি দেখুন সেই বিজেপি নেতাদের বক্তব্য আমাদের Pratham Alor Barta-র পর্দায়। তিলোত্তমার জন্মদিন, হ্যাঁ, তিলোত্তমার জন্মদিন গেল গতকাল। সে গতকালের দিনে তাইকোন্ডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে সোনা জয় করা তিন ট্রিপলেট কন্যা সুচেতা, সুপ্রীতা ও রঞ্জিতাকে শুভেচ্ছা জানিয়ে বাংলার মেয়েদের ঘরে ঘরে মার্শাল আর্ট শেখা উচিত বলে জানালেন আসানসোলের দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল।
রবিবার দিন ডিসেম্বর গিয়ে ওই তিন বোনের সঙ্গে দেখা করেন অগ্নিমিত্রা পাল। তাদেরকে ফুল মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান তিনি। পাশাপাশি আগামী দিনে তারা পাশে থাকবেন বলে জানান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। সরাসরি দেখুন সেই মার্শাল ক্যারাটে, এটা অবশ্যই দরকার মহিলাদের। হ্যাঁ, সরাসরি দেখুন সেই দৃশ্য, সেই কথা আমাদের Pratham Alor Barta-র পর্দায়। মখদুম জাহান পীর সাহেবের ঔরস উপলক্ষে মেলায় আয়োজন মহেশ্বরে নোনাদিঘি পুকুর সন্নিকটে। গতকাল বৈকাল 5টা নাগাদ এই মেলা ফিতে কেটে মেলা শুভ সূচনা করলেন মহেশ্বরের 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রমোদ রায়। মূলত মকদম জাহান পীর সাহেবের ঔরস উপলক্ষে প্রায় 22 থেকে 25 বছর ধরে এই মেলার আয়োজন করে আসছেন এলাকাবাসী। তবে গতকাল মেলার গেট ঢোকার পূর্বে প্রথমে ফিতে কেটে তারপর সেখান থেকে পায়ে হেঁটে চাদর নিয়ে গায়ে মাজারে চাপালেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রমোদ রায়। সেই ছবি দেখুন, সেই মাজারে চাদর চাপাচ্ছেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সেই। আর তারা কি বলল আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি শুনুন। বিশ্ব কল্যাণ শান্তি, বিশ্ব কল্যাণ শান্তি প্রদীপ প্রজ্বলন করে ধর্মসভা সাহিত্য সভার আয়োজন করা হলো বীরভূম মহেশ্বরের 2 নম্বর ব্লকের অন্তর্গত চাল্লজোয়া বাসস্ট্যান্ড সংলগ্ন রাধা গোবিন্দ মন্দিরে। এছাড়া আজকের এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে রায়বেশে খেলা প্রদর্শনী করা হয়। উল্লেখ, বীরভূম জেলা মহেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত চাল্লজোয়া বাসস্ট্যান্ড সংলগ্ন রাধা গোবিন্দ মন্দির প্রতিষ্ঠা করা হয়। আর সেই মন্দির প্রতিষ্ঠা কেন্দ্র করে আজ একটি ধর্মীয় সভার আয়োজন করা হয় সকাল 11টা থেকে। উক্ত সভায় বক্তব্য রাখলেন বীরভূম কলেজের প্রাক্তন অধ্যাপক পার্থ সারথী মুখোপাধ্যায়, রামপুরহাট কলেজের অধ্যাপক মুকুল রায়, শিবানন্দ মহারাজ, বীরভূম সাহিত্য পরিষদের সভাপতি ও সহসভাপতি। তারা কি বললেন আমাদের Pratham Alor Barta-র পর্দায় এই সুন্দর অনুষ্ঠানে সরাসরি শুনুন। আরজিকর মেডিকেল কলেজে আন্দোলনকারীদের ঢুকতে বাধা। হ্যাঁ, পুলিশের সঙ্গে বচসা চিকিৎসকদের। বিচারের দাবিতে অভয়ার জন্মদিনে ফের রাজপথে প্রতিবাদ। জন্মদিনে মৃত্যুঋণ স্লোগান তুলে ফের রাজপথে প্রতিবাদ। কলেজ স্কোয়ার থেকে আরজিকর মেডিকেল কলেজ পর্যন্ত। আরজিকর কাণ্ডে 6 মাস অভয়ার জন্মদিন ফের প্রতিবাদ। বিচারের দাবিতে মিছিলে আটেন নিহত চিকিৎসকের পরিবার। তবে মিছিলে আরজিকর গেটের সামনে পৌঁছল কলকাতা পুলিশ এবং সিআইএসএফ বাহিনীর দ্বারা আটকে দেওয়া হয়। তারা জানেন যেহেতু রোগীরা ভেতরে রয়েছে, সুখে এত বড় মিছিল হাসপাতালের ভেতর প্রবেশ করলে অসুবিধা হতে পারে। হ্যাঁ, অভয়ার জন্মদিন গেছে গতকাল। সরাসরি দেখুন সেই আরজিকর কাণ্ডে সেখানে পুলিশ বাধা দিচ্ছে আন্দোলনকারীদের, কারণ আরজি করে অনেক রুগী আছে, তাদের অসুবিধে হবে তাদের আন্দোলনের জন্য। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। বারুইপুরে এবার আপনাদের নিয়ে যাচ্ছি বারুইপুর মাদক ব্যবসার ঘরে তল্লাশি চালিয়ে আজ আবার উদ্ধার হলো মাদক। প্রায় 100 গ্রাম মতন হিরোইন আজ মাদক ব্যবসায়ী মোকলেসকে নিয়ে তল্লাশি চালিয়ে ঘর থেকে উদ্ধার করা হয় রাজ্যে এসটিএফ এর দল। প্রায় 3.5 ঘন্টা তল্লাশি চালায় এসটিএফ দল। কড়া নিরাপত্তা মাদক ব্যবসায়ী মোকলেসুরকে এই নিয়ে অভিযান চালায় এসটিএফ। সরাসরি দেখুন সেই মাদক চালক কিভাবে এসটিএফ বাহিনী তাকে নিয়ে তল্লাশি চালাচ্ছে, সরাসরি আমাদের Pratham Alor Barta-র পর্দায়। অভয়া কাণ্ডে সেই পড়ুয়া ডাক্তারকে কিভাবে নির্যাতন করা হয়েছিল আপনারা সেটা ভালো করে জানেন। আর গতকাল আজকের হেডলাইন থাকছে জন্মদিনে মৃত্যুঋণ। হ্যাঁ, আজকের আমাদের Pratham Alor Barta-র পর্দায় থাকছে জন্মদিনে মৃত্যুঋণ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি অমল চ্যাটার্জি।